একদিকে মধ্যপ্রাচ্যে প্রতিরোধের টঙ্কা বাজাচ্ছে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে পারস্য উপসাগর জুড়ে। অন্যদিকে ঠিক একই সময়ে পূর্ব এশিয়ায় নতুন করে উদ্বেগ তৈরি করছে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। প্রশ্ন উঠছে, ইরানের প্রতি সমর্থন জানাতেই কি কিম জং উন এমন শক্তি প্রদর্শনে নামলেন? বিশ্লেষকদের একটি অংশ মনে করছে, ইরান ও উত্তর কোরিয়ার শত্রু যেহেতু এক, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা, তাই এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে কিম জং উন আসলে একটি কৌশলগত বার্তা দিতে চেয়েছেন। বার্তাটি পরিষ্কার, ইরান একা নয়, প্রয়োজনে পাশে থাকবে পিয়ংইয়ং। চলতি জানুয়ারি মাসেই অন্তত দুবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। 4 জানুয়ারিতে দেশটি একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ে, যার লক্ষ্যবস্তু ছিল পূর্ব সাগর, যা জাপান সাগর নামেও পরিচিত। এরপর গত 23 জানুয়ারিতেও সন্দেহজনক দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। সর্বশেষ মঙ্গলবার জাপান ও দক্ষিণ কোরিয়া একযোগে জানায়, উত্তর কোরিয়া আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার গন্তব্য ছিল পূর্ব সাগর। এই বারবারের ক্ষেপণাস্ত্র পরীক্ষায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিবেশী দুই দেশ, জাপান ও দক্ষিণ কোরিয়া। টোকিও বলছে, উত্তর কোরিয়ার এই পদক্ষেপ তাদের শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি। জাপানের কোস্টগার্ড দাবি করেছে, ছোড়া ক্ষেপণাস্ত্র দুটি শনাক্ত করা হয়েছে এবং সেগুলো সমুদ্রে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়াও অন্তত একটি প্রজেক্টাইল শনাক্ত করার কথা জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির গুরুত্বপূর্ণ কংগ্রেস শুরুর আগে এ ধরনের সামরিক তৎপরতা আসলে সিওলের ওপর চাপ সৃষ্টি করার একটি কৌশল। একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্রের প্রতিও একটি সতর্কবার্তা। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র কর্মসূচির ইতিহাস দীর্ঘ। 1998 সালে প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় দেশটি। সে সময় ক্ষমতায় ছিলেন কিম জং উনের বাবা কিম জং ইল। 2010 সালের পর থেকে নিয়মিতভাবে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা শুরু করে পিয়ংইয়ং। তবে 2017 সালের পর থেকে উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতা এক নতুন মাত্রায় পৌঁছায়। বিশেষ করে হাইপারসনিক ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করে। আন্তর্জাতিকভাবে দীর্ঘদিন ধরেই প্রায় একঘরে হয়ে আছে উত্তর কোরিয়া। অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপের মুখে থেকেও সামরিক শক্তি বাড়ানোর পথে হাঁটছে দেশটি। কৌশলগত ও অর্থনৈতিক কারণে চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে কিম জং উনের সরকার। একই সঙ্গে পারমাণবিক অস্ত্র কর্মসূচির আধুনিকায়নও চলছে পুরোদমে। বিশ্লেষকদের মতে, এই সামরিক মহড়া ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা একদিকে যেমন যুক্তরাষ্ট্রকে চাপে রাখার কৌশল, অন্যদিকে তেমনি ভবিষ্যতে ইরান ও রাশিয়ার সঙ্গে অস্ত্র সহযোগিতা আরও গভীর করার ইঙ্গিতও হতে পারে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যদি ইরান যুক্তরাষ্ট্র সংঘাত নতুন মাত্রা পায়, সেক্ষেত্রে উত্তর কোরিয়ার এই শক্তি প্রদর্শন বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে স্পষ্ট, মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া, বিশ্ব রাজনীতি এখন এক অদৃশ্য সুতোয় বাঁধা। ইরানের উত্তেজনার রেশ গিয়ে পড়ছে কোরীয় উপদ্বীপে, আর কিম জং উনের ক্ষেপণাস্ত্র সেই উত্তেজনাকেই আরও উস্কে দিচ্ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে বিশ্ব।